ভাই, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। চলো বন্ধুরা, খুব আবার গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। তো আবারও নাকি শোনা যাচ্ছে জেমি ম্যাকক্রালান, জেমি ম্যাকক্রালানকে নিয়ে কিন্তু যেমন সৌদির কোনো ক্লাব টার্গেট করেছিল, অফার দিয়েছিল নাকি শুনেছিলাম, তো সেক্ষেত্রে আবার শোনা গেল এবার কেবিএফসি নাকি অফার দিয়েছে। তো এদিক ওদিক চারদিকে কিন্তু অফার পাচ্ছে কিন্তু জেমি ম্যাকক্রালান, সেটা বলা বলছে। তো ফার্স্টেই বলে দিই, এই যে সব খবরগুলো আসছে একদমই ফেক নিউজ, পুরোপুরি ভুল নিউজ। মানে জেমি ম্যাকক্রালান mohunbagan এ পুরোপুরি কনফার্মই হয়ে গেছে, শুধু ট্রান্সফার উইন্ডোটা অন হতে দাও, চালু হতে দাও, তাহলেই তোমরা বুঝতে পারবে জেমি ম্যাকক্রালান mohunbagan এর জার্সি গায়েতেই দু হাজার পঁচিশ বলো যা ছাব্বিশ বলো আইএসএলের যা খেলবে mohunbagan এর জার্সি গায়ে, বা ডুরান্ড কাপেও হতে খেলতে পারে। তো সেক্ষেত্রে এসব কেবিএ কেবিএফসি মানে কেরালা ব্লাস্টার এফসি, তার সঙ্গে এদিকে সৌদি কোনো ক্লাবে যাচ্ছে, এইসব কিন্তু কোনো সব কথায় কিন্তু কান দেওয়ার কোনো দরকার নেই। ভুলভাল খবর রটাচ্ছে অনেকেই, তো এইসব যারা কমেন্ট করছে তারাও কিন্তু অনেকেই ভুলভাল কমেন্ট করছে। তো সেক্ষেত্রে ওইদিকে কোনো দিন কান দিও না, পুরোপুরি তোমরা জেনে রাখো mohunbagan এর সঙ্গে কিন্তু পুরোপুরি চূড়ান্ত পর্যায়ের কথা জেমি ম্যাকক্রালানের হয়ে গেছে। সে কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট আছে, তার যে পুরনো ক্লাব মেলবোর্ন সিটি তার সঙ্গে কিন্তু চুক্তি শেষ। এবার কিন্তু জেমি ম্যাকক্রালান mohunbagan এ সই করতেই শুধু রাজি, একদম ওয়েট করে রয়েছে সই করবে বলে। শুধু ট্রান্সফার উইন্ডোটা স্টার্ট হলেই কিন্তু mohunbagan এ সই করে দেবে জেমি ম্যাকক্রালান এবং নেক্সট মরশুমে তোমরা দেখতে পাবে mohunbagan এর জার্সি গায়ে জেমি ম্যাকক্রালানকে। এটা কিন্তু পুরোপুরি সত্যি কথা আমি যেটা বললাম। এই কেবিএফসি অফার দিচ্ছে, সৌদি কোনো ক্লাব অফার দিচ্ছে, এটা কিন্তু পুরোপুরি একদম ভুল এবং ফেক খবর। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে East Bengal F C transfer update নিয়ে একটা Kerala Blaster player Dimitri Diamantakos. Dimitri Diamantakos কিন্তু অবশ্যই কেরালা ব্লাস্টারের সঙ্গে চুক্তি শেষ হয়ে গেছে তার, তার হাতছাড়া কেরালা ব্লাস্টার এফসি, দুর্দান্ত একটা বিদেশি প্লেয়ার এবং সে কিন্তু সই করতে চলেছে ইস্টবেঙ্গলে। এর সঙ্গেও কিন্তু ইস্টবেঙ্গল এফসি পুরোপুরি কথাবার্তা চূড়ান্ত পর্যায়ে হয়ে গেছে। ট্রান্সফার উইন্ডো খুললে এও কিন্তু সই করে ফেলবে এবং ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু তাকে খেলতে দেখা যাবে ডিমিট্রিয়াস দিয়ামান্টাকসকে। এবং সবথেকে সেরা সাইনিং কিন্তু ইস্টবেঙ্গলের হতে পারে এই ডিমিট্রিয়াস দিয়ামান্টাকস, কারণ আমরা জানি কেরালা ব্লাস্টারের স্ট্রাইকিং লাইনে কতটা ভরসা যোগায়, কত ম্যাচে গোল করেছে, ম্যাচ জিতিয়েছে, দলকে সেমিফাইনালে তোলার মতনও ক্ষমতা রাখে, ফাইনালে জেতানোর মতন কিন্তু ক্ষমতা রাখে ডিমিট্রিয়াস দিয়ামান্টাকস। তো এরকম একটা কিন্তু ভালো স্ট্রাইকিং লাইনের প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গল পেয়ে গেল। ক্লেটন সিলভার থেকেও কিন্তু ভালো মানের স্ট্রাইকিং লাইনের প্লেয়ার, গ্রিক স্ট্রাইকার, গ্রিকের।
তো দেখা যাক কতটা সে পারফরমেন্স দিতে পারে ইস্টবেঙ্গল এফসির জার্সি গায়ে। তো দেখা যাক, ইস্টবেঙ্গল এফসির জন্য কিন্তু খুব ভালোই সাইনিং হলো এবং তার সঙ্গে কিন্তু খুব ভালো আপডেট, যেটা ইস্টবেঙ্গল এফসি এবছরে কিন্তু ভালো দল গঠন করেছে। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো অনেকেই অনেক দিনই কমেন্ট করেছো, অনেকেই অনেকদিন আমিও জানতে পারছিলাম না। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে। তো রয় কৃষ্ণা রয় কৃষ্ণা কি মানে থাকছে আইএসএলে না চলে যাচ্ছে? তো যত সম্ভব মনে হচ্ছে রয় কৃষ্ণা কিন্তু আইএসএলে থাকছে এবং ওড়িশা এফসির সঙ্গে খেলবে কি না আরও অন্য দলে যাচ্ছে, এটা কিন্তু খুব একটা সিরিয়াস ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ রয় কৃষ্ণাকে নিয়ে আর কোনো খবর বেরোচ্ছে না যে ওড়িশা এফসি বা ইস্টবেঙ্গল বলো বা mohunbagan বলো বা বেঙ্গালুরু যে কোনো কোনো বা কেরালা বলো, যে কোনো কোনো ক্লাবে রয় কৃষ্ণা যাচ্ছে, এরকম কোনো কিন্তু সেরকম খবর এখনও কনফার্ম আপডেট আসেনি। তো সেক্ষেত্রে কিন্তু ধরে রেখে দিতে হবে রয় কৃষ্ণা যদি আইএসএলে থাকে তাহলে ওড়িশা এফসিতেই খেলবে। যেহেতু এখনও ট্রান্সফার উইন্ডো খোলেনি, রয় কৃষ্ণাকে নিয়ে কিন্তু এখনও কনফার্ম কোনো আপডেট আসছে না আমাদের কাছে। তো সেক্ষেত্রে আমার যত সম্ভব মনে হচ্ছে রয় কৃষ্ণা কিন্তু যখন ট্রান্সফার উইন্ডো খুলবে অনেক ক্লাব কিন্তু টার্গেট করবে এবং রয় কৃষ্ণা কিন্তু এবছরে বলেইছে, নিজেই একটা প্রেস কনফারেন্সে বলে দিয়েছে এবছরে কিন্তু আইএসএল এসে থাকছে, এবং হলে এবছর সে আইএসএল ছেড়ে চলে যাবার কথা ছিল, কিন্তু এবছরটা থাকছে, তার পরের বছর কিন্তু চলে যাবার কথা, মানে আরও এক বছর কিন্তু আইএসএলে থাকার ইচ্ছা প্রকাশ করেছে রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণা এবার থাকাতে কোন ক্লাব আসে দেখা যাক, কারণ অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু রয় কৃষ্ণাকে অফার দিয়েছে, সে কিন্তু রয় কৃষ্ণা কিন্তু mohunbagan এ খেলার খুবই ইচ্ছা প্রকাশ তার। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে mohunbagan এ রয় কৃষ্ণা যে জায়গায় খেলে সেই জায়গাকার কিন্তু প্রচুর প্রচুর প্লেয়ার রয়েছে, তো সেক্ষেত্রে রয় কৃষ্ণা না খেললেও কিন্তু অসুবিধে নেই। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে ওড়িশা এফসি নাহলে কেরালা নাহলে ইস্ট বেঙ্গল, এই কোনো তিনটে ক্লাবের মধ্যে কিন্তু রয় কৃষ্ণা আইএসএল ইলেভেন কিন্তু খেলতে পারে। কিন্তু রয় কৃষ্ণা থাকছে আইএসএল, এটা কিন্তু কনফার্ম আপডেট। তো যাই হোক, এই আপডেটটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দিও, দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিও, মোটিভেট হয়ে যাতে তোমাদের Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেটটা আমি দিতে পারি। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।